দেখতে পাচ্ছ এটা আমার পাসপোর্ট, আর এটা তো ব্যাগ ট্যাগ রেডি। আমি এখন মানে কি বলবো, ব্লগটা তো হেডলাইন দেখে বুঝতে পারছি।
নমস্কার, ভারত মাতা কি জয়। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মধ্যে চলে এসেছি। আর আজকের ব্লগটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, কারণে আজকের ব্লগটা হচ্ছে Bangladesh নিয়ে, ঠিক আছে? আজকে Bangladesh যাব, কোথায় কোথায় কি করতে হবে সব কিছু, ইমিগ্রেশন কাস্টম যাবতীয় তথ্য সবই ভিডিওর মধ্যে পাবে। ভিডিওটা দেখতে থাকো। আমি এখন রেডি আছি, এখন অটোর জন্য রেডি আছি, অটো আসলে উঠবো। আর আমি যাব ঘোজাডাঙ্গা। ঘোজাডাঙ্গা এটা হলো বসিরহাট বর্ডার দিয়ে, ঠিক আছে? ঘোজাডাঙ্গা আর ওই সাইডে সাতক্ষীরা ভোমরা, সব কিছু কিন্তু ব্লগের মধ্যে দেখতে থাকবে। আর ব্লগটা দেখতে থাকো। চলো এখন অটোর জন্য ওয়েট করবো। ভিডিওটা চলে এসেছে, এবার আমি অটোয় উঠবো।
ওটা দেখতে থাকো।
এখান থেকে আমার বাড়িটা তো জানো সবাই গাইঘাটা, এখান থেকে আমি হাবড়ায় যাব, হাবড়া হয়ে মুসলান্দপুর হয়ে তেঁতুলিয়া হয়ে, ঠিক আছে? চলো অটো এসছে, এখন অটোয় উঠবো। দেখতে পাচ্ছ আসলাম আমাদের হাবড়া স্টেশন। আর কি বলবো, হাবড়া এসে অনেক কিছু কেনাকাটা, জানো তো যেহেতু Bangladesh যাবো তার জন্য অনেক কিছু কেনাকাটা দরকার। একটা জুতো কিনলাম, প্যান্ট কিনলাম, আর দুটো চশমা কিনলাম। এখন ট্রেনের জন্য ওয়েট করে আছি। এখন হাবড়া থেকে মুসলান্দপুর ট্রেনে উঠবো, ওখান থেকে তোমার বাসে করে পুরো বসিরহাট যাবো, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আমাদের ট্রেন চলে এসে দেখতে পাচ্ছ, এখন ট্রেনে উঠে আমরা মুসলান্দপুর নামবো। ভিডিওটা দেখতে থাকো। মুসলান্দপুর এখান থেকে বসিরহাটের বাস ধরবো। এখন বসিরহাটের বাসের জন্য যাচ্ছি। আর ট্রেনের অবস্থা আমাদের বনগাঁ লোকাল খুব খারাপ অবস্থা। এখন সবাই দৌড়াচ্ছে যে বাসের সিট নেওয়ার জন্য। আমিও এখন দৌড়বো, দেখতে পাচ্ছ DN 12 ধরে, DN 12 ধরে আমি এখন যাব বসিরহাট। চলো এখন বাস কোথায় দেখি। এটা DN 35, এটা যাবে অন্য সাইড দিয়ে। আমার বাস এখনো দেখতে পাইনি, দেখা যাক কোথায়। ও কপালটাই খারাপ, আমার বাসই এখন তো আসেনি। এখন বাস এখন এসে পারিনি, বাসের জন্য এখন ওয়েট করবো। চলো
দেখতে পাচ্ছ অলরেডি আমি বাসে উঠে গেছি। এই বাসটা হচ্ছে DN 12। এই বাসে করে আমি এখন বসিরহাটে যাব। বসিরহাট ওখান থেকে নেবে তোমার হচ্ছে বর্ডারের অটো ধরবো, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ এমনি গরমের সময় কি বলবো, অনেকক্ষণ পরে আমার এই বাসটা আসলো, মানে অনেক লেটে ছিল, ঠিক আছে? চলো দেখতে থাকো, সাথে থাকো, সব কিছু বলে দেবো।
এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ইছামতি নদী। আর এই যে ব্রিজটা তোমার বসিরহাট, ঠিক আছে? এখান থেকে একটু এসে বাসে উঠবো, বাসের থেকে নেমে দেখতে পেলাম নদীটা, দেখো কি সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে? চলো দেখতে থাকো। এবার আমি বর্ডারে অটো উঠবো, ঠিক আছে? কিছু ফল টল কেনার পরে বর্ডারে অটো উঠবো, দেখতে থাকো। এখান থেকে আমি এবার বর্ডারে অটো উঠবো, দেখতে পাচ্ছ সব কিছু ফল টল সব রেডি, ব্যাগ রেডি। এখন চলো বর্ডারে অটো দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি। এখান থেকে বসিরহাট ভোটঘাটায় নেমে এখান থেকে বর্ডার বর্ডার বলবে, সেই অটোয় ধরে পুরো একদম ঘোজাডাঙ্গায় চলে যাবে, ঠিক আছে? ঠিক আছে, এই হলো বর্ডারের অটো। আমরা এক্ষুনি এই অটোয় উঠে এখন বসিরহাট থেকে পুরো একদম বর্ডার যাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো, আর বর্ডারে গিয়ে দেখা হবে।
দেখতে পাচ্ছ যে আমি অটোয় করে যাচ্ছি, এটা হলো তোমার বর্ডার রোড বলে, ঠিক আছে। আর এখান থেকে তোমার বসিরহাট থেকে মোটামুটি তোমার 20-30 টাকা ভাড়া নেয় পুরো একদম বর্ডার পর্যন্ত। আর পাশ দিয়ে দেখছো আমাদের যে ইন্ডিয়ান লরি সব Bangladesh থেকে যাচ্ছে, ঠিক আছে। চলো আমি আস্তে আস্তে বর্ডারে চলে এসেছি, দেখতে থাকো।
বর্ডার দেখতে পাচ্ছ, এখান থেকে তোমার হলো প্রথম স্টেপ যে বিএসএফ, আমাদের ইন্ডিয়ান বিএসএফ আছে, বিএসএফ এর স্ক্যানার এখানে লাইনে দাঁড়াতে হয়, দেখতে পারো। আর ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে। আমি হয়তো লাস্ট পর্যন্ত করতে পারবো না, যতটা পারবো তোমাদের মধ্যে তুলে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ সব বিএসএফ স্ক্যানার, আমরা তো ক্যামেরা অ্যালাউ করবে না, ঠিক আছে। দেখতে তো পাচ্ছ, এই পর্যন্ত, আর পরে দেখা হবে, ঠিক আছে।
প্রথম স্টেপ ক্লিয়ার করে এখন আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ বারে বারে মানা হচ্ছে, কি বলবো, ভিডিও অ্যালাউ নাই। আবার শুরু করলাম, তারপরে আবার একজন বললো যে ভাই ভিডিও করছি।
এখন আমি Bangladesh এ যাচ্ছি, দেখতো কাস্টম ইমিগ্রেশন সব কমপ্লিট, আর ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে। দেখতে পাচ্ছ। আর এই রুলটা অবশ্যই দুই দেশে থাকবে, Bangladesh এও অ্যালাউ করবে না, তাই আমি হয়তো ভালোভাবে দেখাতে পারছি না। চলো ভিডিওটা দেখতে থাকো, ওই দেখা যাচ্ছে Bangladesh, চলো পার হয়ে তা দেখা হবে। গেছি আমি Bangladesh, দেখতে পাচ্ছ পিছনে। আর কি বলবো, অনেক কিছু হয়েছে ভেতরে। আর কাস্টম ইমিগ্রেশন মানে কি বলবো, আমাদের ইন্ডিয়া অনেক, প্রথম হচ্ছে ইমিগ্রেশন করতে হবে, তারপরে হচ্ছে তোমার কাস্টমে যেতে হবে, তারপরে কি Bangladesh এ ঢুকে ওদের যে বর্ডার গার্ড যে স্ক্যানার করবে, ঠিক আছে। সব কিছু হয়েছে, সব কিছু কিন্তু ভিডিওটা দেখতে দরকার, ভিডিও শেষে আমি সব কিছু বলে দেবো, ঠিক আছে। চলো এখন এই ভিডিওটা দেখতে থাকো, লাস্টে সব কিছু আরেকটা ভিডিও তুলবো, চলো দেখতে থাকো, ঠিক আছে। চলো দেখতে পাচ্ছ যে Bangladesh এ যে একটা লোগো দিয়েছে, ধন্যবাদ Bangladesh, সড়ক বিভাগ সাতক্ষীরা, ঠিক আছে, সবই দেখতে পাচ্ছ। আর এখান থেকে এই গাড়িতে করে আমি এখন যাব সাতক্ষীরা, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখান থেকে চলো সব কিছু কমপ্লিট করে এখন আমি গাড়িতে করে সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা দিলাম। আর তোমার কি বলবো, প্রথম স্টেপ ওর ভিতরে কিন্তু একটা জিনিস বারবারই মনে রাখবে যে ইন্ডিয়ায় মানে যারা ইন্ডিয়ান যারা আসবে তাদের প্রথমত মূলত তো পাসপোর্ট তো লাগবেই, ঠিক আছে। তারপরে এক্সট্রা যে কোনো একটা ডকুমেন্টস নিয়ে আসবে, আর এসে বর্ডারে এসে যে কোনো একটা ডলার ঘরে যাবে, ওখান থেকে একটা ফর্ম দেবে, ফর্মটা নিয়ে প্রথম ইমিগ্রেশনে যাবে, ইমিগ্রেশন থেকে কাস্টমে কিছু টাকা নেবে, তারপরে গিয়ে Bangladesh এ যাবে, Bangladesh এর ইমিগ্রেশনে যাবে। Bangladesh এর ইমিগ্রেশনটা খুব ঝামেলা করছে দেখছি, ওরা 200 টাকা তোমার নেবেই, ঠিক আছে। এটা একটু দেখবে, কারণ এই টাকাটা নিয়ম না, তারপরেও ওরা টাকাটা জোর করে নিচ্ছে, ঠিক আছে। চলো তারপরেও যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট করে বললে আমি সব কিছু বলবো, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ রাস্তাটা সুন্দর রাস্তা, এটা হলো Bangladesh এর, এটা তোমার হচ্ছে ভোমরা, ঠিক আছে। ভোমরা থেকে আমরা গাড়িতে করে আমরা যাচ্ছি সাতক্ষীরা, সাতক্ষীরা ওখান থেকে আমার এক রিলেটিভের বাড়ি যাব। আর ভিডিওতে তোমার অনেক কিছু বলেছি, আর যদি না বুঝতে পারো বারবার বলছি আমাকে কমেন্ট করবে, আমি সব কিছু বলবো, ঠিক আছে। যেটা বুঝতে পারবে না, যা যা তোমাদের জানার থাকবে অন্তত Bangladesh আর আসার যে এ নিয়ে সব কিছু কিন্তু দেখতে পাবে। আর এই ব্লগটার সাথে থাকবে, এই ব্লগটার কিন্তু লাস্টেই তোমাদের যে Bangladesh থেকে যখন আসতে হয় তখন কিন্তু একটা জিনিস থাকে ভ্রমণ ট্যাক্স, সেটাও কিন্তু দেওয়া থাকবে। চলো দেখতে থাকো। আর ওইখানে গিয়ে যে তোমার কী বলবো একটা যে প্যান্ডেল দেখতে পাচ্ছি, এটা কিন্তু কালী পূজা। আমি যেদিন গিয়েছিলাম ওদিন কি কালী পূজা হচ্ছিলো।
আর ওখানে ভীষণ এনজয়, কী বলবো, দেখতে পাচ্ছ। আর সব সামনে সব ভাইরা আছে, সব এনজয় করবো, কী বলবো, একটু পরেই দেখতে পারবে যে অনেক নাচ গান হবে। আর আজকে ছিল বিসর্জন, আজকেই তোমার লাস্ট দিন ছিল, সেই লাস্ট দিন আমি গিয়ে পৌঁছাইছি ওইখানে। আর কি বলবো, ভীষণ এনজয়, মানে কি বলবো, Bangladesh এর জায়গা হিসাবে ওরা ভীষণ এনজয় করে এই কালী পুজো। এটা প্রতি বছর একবার করে হয়, আমাদের ইন্ডিয়াতে তো হয়, আর এরাও ভীষণ মানে কি বলবো বছরে একটা করে কালী পুজো হয়, ভীষণ এনজয় করে সবাই মিলে। আর একটু পরে দেখবে সবাই কি আনন্দ করছে, নাচ গান দেখতে পাচ্ছ অলরেডি শুরু করে দিয়েছি নাচ গান। বিসর্জনের পাশে অনেক ভাইটাই আছে, কি বলবো মানে ভীষণ একটা মজা। আর আমাকে পেয়ে আরও কি বলবো, মানে যত ভাই ছিল, বন্ধু ছিল, দাদারা ছিল, ভীষণ এনজয়, কি বলবো একটা এই এনজয় একটা পুরো ইন্ডিয়ার মতন। আমাদের বিসর্জনের দিন প্রতি বছর ভীষণ এনজয় করি। দেখতে পাচ্ছ নাচ গান একসাথে কি আনন্দ সবাই মিলে, আর একসাথে থাকার মজাটাই আলাদা। আর আমি একটু এরকম নাচ গান একটু ভীষণ পছন্দ করি, সেটা তো ইতিমধ্যে তোমরা জানো। যখন ব্লগটা শুরু করেছিলাম তখনই বলেছিলাম যে এই ব্লগটা লাস্টেই থাকবে যে Bangladesh এ আসার সময় যে ট্যাক্স, সেই ট্যাক্সের জন্য আমি এখন বেরোই পড়েছি Bangladesh এ সাতক্ষীরা শহরের ভিতরে সোনালী ব্যাংক, ঠিক আছে। সেই ব্যাংকে গিয়ে আমি এখন ট্যাক্সটা করব। আর ব্লগটার সাথে থাকো, সব কিছু কিন্তু ব্লগটার মাধ্যমে জানানো হবে কীভাবে ট্যাক্স কত টাকা নেয় A to Z।
তো বুঝতে পারছো, এবার আমার আজকে Bangladesh এর সেই দিন, আর সেই দিন একটা জিনিস এটা করতে হয় Bangladesh এ, সেটা হলো ভ্রমণ ট্যাক্স, ঠিক আছে। তার জন্য আমি এখন Bangladesh এর যে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক বলে কথা না, যে কোনো ব্যাংকে আসলে হবে। আমি সেই ব্যাংকে আসলাম, দেখতে পাচ্ছ এটা হলো ব্যাংক, এটা হলো সোনালী ব্যাংক, এটা দেখতে পাচ্ছ, এই ব্যাংকে যাব। এখানে আসলাম এই যে ব্যাংকে, এখান থেকে আমি ভ্রমণ ট্যাক্স করবো। আর এই ভ্রমণ ট্যাক্সের জন্য তোমার Bangladesh তোমার টাকা হচ্ছে 1000 টাকা লাগে, আর এটা তোমরা যে কোনো ব্যাংক থেকে পাবে, ঠিক আছে। আমি আজকে লাস্ট দিন আমার Bangladesh এর, এবার এখান থেকে বই পাসপোর্ট তো দেখালাম, বই নিয়ে এসে আর এখন ব্যাংকে ঢুকবো। হয়তো ব্যাংকে সব জায়গার একই নিয়ম যে ব্যাংকে হয়তো ভিডিও অ্যালাউ করবে না। আর আমি এখন ট্যাক্সের জন্য নিয়ে যাচ্ছি, আর 1000 টাকা করে নিয়ে আসবে, আর সাথে বই, ঠিক আছে। চলো দেখতে থাকো, পরে আরও বলে দেবো যে কী কী করতে হয় আর কত টাকার ভিতরে কোনো কিছু করা লাগে, ঠিক আছে। চলো,
এটা যেটা দেখতে পাচ্ছ এটা হলো ট্যাক্স, অনলাইন থেকে ব্যাংক থেকে দিয়েছে। আর কি বলবো, আগেও তো বলেছি কোথা থেকে কী করতে হয়। আর এই ব্লগটা কেমন লেগেছে সবাই একটু জানাবে, আর যে যে বুঝতে পারবে না আমার কমেন্টে লিখে দেবে, আমি পুরো A to Z সব কিছু বলে দেবো, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরলাম। আর এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, নমস্কার, ভারত মাতা কি জয়।